আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আশা করছি সকলেই ভালো আছেন। তো welcome back to my new video. তো অনেকদিন ট্রেন জার্নি করি না, তো আজকে একটা শর্ট একটা ট্রেন জার্নি করার জন্য আমরা কিন্তু যাচ্ছি পাঁচুরিয়া জংশন রেল স্টেশনে। তো আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলে আসলাম পাঁচুরিয়া জংশন রেল স্টেশনে। তো আজকে আমরা যাব পাঁচুরিয়া জংশন থেকে গোয়ালন্দ বাজার রেল স্টেশনে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো বর্তমানে গোয়ালন্দ বাজার রেল স্টেশনের পরিস্থিতি। তো চলে আসলো কিন্তু আমাদের জার্নির লোকাল শাটেল ট্রেন। এটি হচ্ছে পোড়াদহ জংশন থেকে গোয়ালন্দ ঘাট রুট পর্যন্ত কিন্তু চলাচলকারী একটি লোকাল ট্রেন। তো নির্ধারিত সময় থেকে মাত্র 20 মিনিট বিলম্ব নিয়ে আমাদের ট্রেনটি কিন্তু পাঁচুরিয়া জংশন রেল স্টেশন ছেড়ে গেল এবং আমাদের এই ট্রেনটির পরবর্তী স্টপেজ গোয়ালন্দ বাজার রেল স্টেশন। আর আপনারা ডাইনে যে রুটটি দেখছেন এটি কিন্তু চলে গেল ঢাকার দিকে, আর আমরা যাচ্ছি কিন্তু গোয়ালন্দ ঘাটের দিকে। আমাদের ট্রেনটি কিন্তু খুব স্লোলি যাচ্ছে। তো এই রুটটা কিন্তু অনেক পুরাতন, স্লিপার নেই, প্ল্যাটফর্ম নেই, যার কারণে কিন্তু এখানে ট্রেন কিন্তু অনেক স্লোলি যায়। আপনারা দেখছেন আমাদের ট্রেনটি কিন্তু অনেক ধীর গতিতে কিন্তু চলাচল করছে। অবশ্য পাঁচুরিয়া জংশন থেকে গোয়ালন্দ ঘাট পর্যন্ত এই ট্রেনটি কিন্তু ঘন্টায় মাত্র 16 কিলোমিটার স্পিডে চলাচল করে।
ওরে কাকা।
তো চলে আসলাম গোয়ালন্দ বাজার রেল স্টেশন। তো এখন কিছু কথা বলি এই গোয়ালন্দ বাজার রেল স্টেশন নিয়ে। তো উইকিপিডিয়া অনুযায়ী 1862 সালের 15ই নভেম্বর প্রথম বাংলাদেশের রেল যোগাযোগ চালু হয়। তো এরপরে 1871 সালের 1 জানুয়ারি এই গোয়ালন্দ বাজার রেল স্টেশনটি প্রতিষ্ঠিত করা হয়। একসময় এই গোয়ালন্দ বাজার রেল স্টেশনে মধুমতি এক্সপ্রেস, নকশিকাঁথা কমিউটার এবং অন্যান্য ট্রেন কিন্তু চলাচল করত। তো বর্তমানে পদ্মা সেতু হওয়ার পরে কিন্তু এই গোয়ালন্দ বাজার রেল স্টেশনে মাত্র একটি লোকাল শাটেল ট্রেনই কিন্তু প্রতিদিন দুইবার কিন্তু চলাচল করে। তো এই ছিল গোয়ালন্দ বাজার রেল স্টেশন নিয়ে কিছু তথ্য। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।